রোববার সকালে পিকনিক স্পট দেখতে বেরোচ্ছি বন্ধুরা। আজকের এই গাড়ি চালু করলাম, কবরডাঙ্গা বাজারে এলাম, দেখি সবজির বাজারে কি ভিড় ভোর ছটার সময়। তারপর গেলাম আমরা মাছের বাজারের দিকে। আস্তে আস্তে গাড়ি স্টার্ট করে মাছের বাজারে পৌঁছালাম। মাছের বাজার দিয়ে কি ভিড় সকালবেলা, মাছের বাজার ফেলে এবার যাব বোনের বাড়ি দিয়ে এবার বাইক স্টার্ট করে দুজন মিলে বেরোলাম। এইবার আমরা পিকনিকের দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি এনএইচ রোডের দিকে। এনএইচ রোডে পৌঁছে গিয়ে এবার আমরা প্রথম গন্তব্যস্থল আমাদের রায়চক যাব। দুপাশে গাড়ি চলছে। আমাদের রায়চক যেতে যেতে আমাদের শিরাকলের মোড়ে আমরা পৌঁছালাম। আমার বোনের বর হঠাৎ বলল আমার বাথরুম পেয়েছে, গাড়িটা কোথাও দাঁড় করাতে হবে। সে বাথরুমের দিকে এগিয়ে গেল। এবার আমরা চায়ের দোকানে পৌঁছে গেছি। এবার দুজন মিলে একটু চা খেয়ে আবার গাড়ি স্টার্ট করে দেখি ভ্যানের মধ্যে কাকা বসে আছে।